রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা দারুণ মজাদার রেসিপি। যারা ডায়েট করছেন অথচ মোমো খেতে ভীষণ ভালোবাসেন তাদের জন্য রেসিপিটা। 2 থেকে 3 কাপ মতন আটাকে ভালো করে নুন আর জল দিয়ে মেখে নিয়েছি। লুচির থেকে একটু ছোট পরিমাণের গোল গোল লেচি কেটে নিতে হবে। ছোট ছোট লেচির জন্য ছোট ছোট ডো তৈরি করে রেখে দিলাম। সবজির মধ্যে আমি নিয়েছি বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা, রসুন, বিট এবং পেঁয়াজ। বাঁধাকপিটাকে ভাপিয়ে নিয়েছি। বাঁধাকপির মধ্যে একটা দুটো মটরশুঁটিও দিয়ে দিয়েছি। সামান্য সাদা তেল গরম করে নিয়ে এরই মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং সমস্ত সবজিগুলো। আপনি আপনার পছন্দের যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। আমি তৈরি করছি ভেজ মোমো, সেই জন্য আমি ভেজিটেবলস দিয়েই মোমোটা তৈরি করব। বিটটাকে আর গাজরটাকে আমি কিন্তু কুড়িয়ে নিয়েছি আর পেঁয়াজটাকে একদম পাতলা করে লম্বা করে কেটেছি। একদম হাই ফ্লেমে 2-3 মিনিটের জন্য এইরকমভাবে ভেজে নেব। এখন থেকে মাঝে মাঝে আমি ডায়েটের রেসিপি দেখাবো, সেই জন্য প্রথমেই শুরু করলাম ডায়েটের প্রথম রেসিপি ভেজ মোমো। আমি বারবার ডায়েটের মোমো বলছি এই কারণেই, মোমো বলতেই আমরা বোঝাই ময়দার মোমো। পাহাড়ি এলাকা থেকে ভুটান থেকে নেপাল বা ভারতবর্ষের যে কোনো জায়গায় যেখানেই মোমো তৈরি করা হয় না কেন সেটা কিন্তু ময়দারই হয়। আচ্ছা, আগে বলে দিই, এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। ছোটো চামচের 1 চামচ মতো নুন দিলেই যথেষ্ট। সাথে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ সয়া সস। সবশেষে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। তো যেই কথাটা আমি শেয়ার করতে চাই, ভারতবর্ষের বা বাইরের যে কোনো দেশেই মোমো যেখানেই তৈরি করা হয় না কেন সেটা তো ময়দারই হয় এবং খেতে অসাধারণ হয়। আর এই ময়দার মোমো হওয়ার জন্য অনেকেই মোমো খেতে এত ভালোবাসে, তবুও মোমো খেতে পারেন না, কারণ সেটা ময়দার হয়। এবং অনেকেই ডায়েট করছেন, তো তাদের কথা মাথায় রেখে আটা দিয়ে তৈরি করছি। এখন আমি গোলমরিচের গুঁড়োটা মিশিয়ে দিলাম। একবার এই আটা দিয়ে তৈরি করে দেখুন, খুব ভালো লাগবে এবং আপনারা ময়দার মোমো খেতে ভুলেই যাবেন। পুরটাও সুন্দর করে তৈরি করতে হবে যাতে পুরের মধ্যে টেস্ট আসে। অনেক অনেক উপকরণও লাগে না এই মোমোটা তৈরি করতে। আর যারা চিকেন খেতে ভালোবাসেন তারা তো সবজির বদলে চিকেনও দিতে পারেন। সবজিটা একদিকে অলমোস্ট তৈরিই হয়ে গেছে, অন্যদিকে আমি লেচিটাকে বেলে নিলাম। একটা কথা মাথায় রাখতে হবে, এই লেচিটা যত বেশি পাতলা হবে মোমোটা তত বেশি সুস্বাদু হবে। একটা পাতলা লেচি নিয়ে নিয়ে এর মধ্যে 2 চামচ মতন সবজির পুরটা দিয়ে দিলাম। বিট দেওয়ার জন্য কত সুন্দর একটা কালার এসেছে। যে আকারটা আপনার জন্য সোজা সেই আকারের বানিয়ে নেবেন। আমি অনেকবারই গোল মোমো তৈরি করেছি, সেই জন্য আজকে একটু অন্যরকম করলাম। আজকের আমি সবকটা মোমোই একই আকার রেখেছি, এক একটা এক এক রকম করলাম না। পাশ থেকে দুটো সাইড মুড়ে দিয়ে এইভাবে ছোট ছোট করে ডিজাইন তৈরি করে নিলে পুলির মতো অনেকটা দেখতে হয়েছে। সব কটা মোমো আমি তৈরি করে সাইডে রেখে দিচ্ছি।
এবার কিন্তু খুব সহজ পদ্ধতিতে এই মোমোগুলোকে স্টিম হতে দেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বড় মাপের প্যান, তার মধ্যে দিয়েছি ছোট এক চামচ মতন সাদা তেল। সাদা তেলটা একটুখানি গরম করে নিয়ে মোমোগুলোকে দিয়ে দিচ্ছি। মোমোগুলো গরম হয়ে যাবে এবং একদিকে একটুখানি লাল হয়ে যাওয়ার পরে আমরা এর মধ্যে জল দিয়ে দেব। মোমোগুলো কত সুন্দর দেখতে হয়েছে এবং সাইজ কিন্তু মোটামুটি সবকটা একই ধরনের হয়েছে। অনেকেই ভাবছেন যে মোমোটা কিন্তু ভালো লাগবে না, মোমোটা অবশ্যই খালি খালি একটু অন্যরকম লাগতে পারে, সেই জন্য এরই সাথে আমি বানিয়ে নেব একটা সেজওয়ান চাটনি। একদিকে আমি মোমোগুলো স্টিম হতে দেব, অন্যদিকে বানাবো চাটনি। মাত্র 10 মিনিট লাগবে, 10 মিনিটের মধ্যেই কিন্তু মোমোটা তৈরি হয়ে যাবে। মোমোর দেখুন নিচের দিকটা একেবারে লাল লাল হয়ে এসেছে, খুব বেশি লাল করবেন না, একটু হালকা লাল হলেই যথেষ্ট। প্রথমে আমি একটা ছোট গ্লাসের হাফ গ্লাস মতন জল দিয়েছি, যদি প্রয়োজন হয় আরও একটু জল পরে দেব। এরপরে কোনো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম আঁচে ঢাকনাটা রেখে দেবেন, একদিকে এটা স্টিম হতে থাক, অন্যদিকে চাটনি বানাই। সেজন চাটনি বানানোর জন্য একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি খাওয়ার জল। এই শুদ্ধ জলের মধ্যে আমি দুটো টমেটো দিয়ে দিলাম কেটে, মাঝখান থেকে 4 টুকরো করে দিয়ে দিয়েছি খোসা সমেত। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই রকম ঝালটা দেবেন। আমি এখন বেশি ঝাল দেব না, সেই জন্য 4টে লঙ্কায় দিচ্ছি। সেজন চাটনিতে কিন্তু অনেক পরিমাণে ঝাল দেওয়া হয়, 4টের থেকে বেশি দেওয়া হয়। আর দিয়ে দিচ্ছি 8 থেকে 10 কোয়া মতন রসুন। এই সব কিছুকে এখন আমি গরম জলের মধ্যে একটু নরম করে নেব। খুব তাড়াতাড়ি নরম করার জন্য একটু ঢাকা দিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে মাঝখানে একটু নুন দিয়ে দিয়েছি। খোসাটা নিজের থেকেই ছেড়ে যাচ্ছিল, কিন্তু যেহেতু একটু গরম ছিল তাই একটু অসুবিধা হচ্ছিল, তাও আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা সমেত বাটতে গেলে খোসা কিন্তু অনেক সময় থেকে যায়, সেই জন্য খোসা সমেত না, খোসাটা ছাড়িয়ে আমি বেটে নেব সম্পূর্ণ জিনিসগুলো। এরপরে একটা কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যেও আমি সামান্য একটু সাদা তেল দিলাম। এই সাদা তেলের মধ্যে আমি দিয়ে দেব সর্ষে। তেলটা গরম হতে হতে আমি টমেটোটা পেস্ট করে আনছি। এরপরে আর নুন দেবো না, সেই জন্য নুন আর তালমিশ্রির গুঁড়ো আমি এখনই দিয়ে দিলাম। তেলটাও দেখলাম গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো ছোট এক চামচ মতন কালো সর্ষে। চাটনির মধ্যে সর্ষে একটা আলাদা স্বাদ নিয়ে আসে, সেই জন্য সর্ষেটা দিতে আমি বেশি ভালোবাসি। এর মধ্যে টমেটো আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু আমি বাটিনি, আপনারা চাইলে আরেকটু পেস্ট করে নিতে পারেন। মোমোর পুর মানে গাজর আর বিটের যে সবজিটা ছিল সেটাকে 1 চামচ থেকে 2 চামচ বাঁচিয়ে রেখেছিলাম। এটা আমার সম্পূর্ণ নিজের আইডিয়া, এইটা কালারের জন্য আমি রেখে দিয়েছি এবং এখন আমি অ্যাড করে দিলাম যাতে এই চাটনির কালারটা আরও বেশি পরিমাণে দেখতে সুন্দর হয়, সেই জন্যে বিট আর গাজরের মশলাটা দিয়ে দিলাম।
কিছুক্ষণ এটা রান্না হতে দেবো, তারপরেই তৈরি হয়ে যাবে ঝাল ঝাল মোমোর চাটনি। টমেটো আর লঙ্কাটা বাটার সময় নুন আর তাল মিষ্টির গুঁড়োটা দিয়েছিলাম। আপনারা চাইলে বাটার সময় দিতে পারেন অথবা এখনও দিতে পারেন। প্রথম থেকেই বলছিলাম যে ডায়েটের কথা মাথায় রেখেই চাটনিটা এবং মোমোটা বানাচ্ছি, সেই জন্য কিন্তু আমি চিনির বদলে তাল মিষ্টির গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে গুঁড়ো দিতে পারেন। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো সস আর সামান্য একটু ভিনেগার। তৈরি হয়ে গেল ঝাল ঝাল মোমোর চাটনি। এই মোমোর চাটনিটা কিন্তু অতিরিক্ত গাঢ় হবে না, একটু পাতলাই হবে। 10 মিনিট হয়ে গেছে, মনে হচ্ছে মোমোটাও রেডি হয়ে গেছে। ঢাকনাটা তুলে দেখে নিই, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। কাঁচা অবস্থায় যেরকম আটা থাকে একটু নরম, সেরকম অবস্থায় আর নেই। তৈরি হয়ে গেল আটার তৈরি মোমো আর শেজওয়ান চাটনি। যারা ইচ্ছা থাকলেও বাইরের মোমো খেতে পারছেন না, তারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন। একবার যদি এই মোমোটা বানিয়ে খান তাহলে মনে হবে যেন মাঝে মাঝে বানিয়ে খাই। আর ভেতরে কত রকমের সবজিও পাওয়া যাচ্ছে, যেটা বাইরের মোমোতে পাওয়া যায় না। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আমার তো সবসময় ভালো লাগে এই ধরনের মোমো এবং খেতেও হয়েছিল অসাধারণ। সকলকে জানাচ্ছি ধন্যবাদ।